বন্ধু, ভালো মানের হেডফোন পাওয়া যায় কোথায়? মানে ব্র্যান্ডের ভিতরে অনেক সুন্দর, মানে দামে কম, মানে এইরকম।
তুমি যে কোনো, তুমি 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত প্রাইজের হেডফোন লাগুক না কেন তুমি MSB Gadget এ পাবা।
তো ভালো যদি Airbuds এগুলা মানে ব্র্যান্ডের ইউজ করলে অনেক মানে সফট ইন সফট।
তো এটাও তুমি MSB Gadget ই পাবা। তুমি MSB Gadget এ যে কোনো ধরনের গ্যাজেট, Airbuds সব কিছু তুমি একদম রিজনেবল প্রাইসে এবং অনলি 50 টাকা ডেলিভারি চার্জ দিয়ে তুমি MSB Gadget থেকে তুমি তাদের পেজ আছে, তাদের টিকটক অ্যাকাউন্টও আছে, এখান থেকে তুমি অর্ডার করতে পারবে।
তো বাংলাদেশের সবখান থেকেই কি এটা কি অর্ডার করা যাবে?
হ্যাঁ, অল ওভার 64 জেলার একদম গ্রাম পর্যায়ে গিয়ে পৌঁছে দেবে আমাদের ডেলিভারি ম্যান।
তো এই জায়গায় মানে ভালো ব্র্যান্ডের কি কি পাওয়া যায় এখান থেকে?
তুমি এক ফোনিং থেকে শুরু করে অ্যাঙ্কর পর্যন্ত যত অফিসিয়াল ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের গ্যাজেট পাবা। Airbuds, Neckband, তারপর Power bank, চার্জার, যে কোনো গ্যাজেট তুমি আমাদের কাছে পাবো একদম সাথে।
একদম সাধ্যের ভিতরেই আছে।
একদম অ্যাপেল থেকে শুরু করে সিম্ফনি আইটেলের যে কোনো গ্যাজেট লাগুক, যে কোনো ব্র্যান্ডের, তুমি সবগুলো MSB Gadget এ পাবা।